মেয়ের সুন্দর সাদা আমরা এরকম কিছু চাই না, আমরা শুধু চাই
লয়াল।
সুপ্রিয় দর্শক, আমি SM Razin Hasan আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Time Of Razin। এবং বর্তমানে আমার সাথে যিনি আছেন গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী সাকিব রাফি। বন্ধুর সাথে আজকে আমরা কথা বলার চেষ্টা করব। বিষয়টা কী নিয়ে আলোচনা সেটা প্রথমে যদি আমি একটু ধারণা দিতে চাই, সেটা হচ্ছে যে আমার বন্ধুর কোনো মনের মানুষ নেই, সে খুবই কষ্টে আছে, হতাশায় আছে।
तो साला ये दुख का खत्म नहीं होता बे।
কিছুদিন ধরে সে খুবই প্রবলেম আছে, যার কারণে তার সাথে আমরা একটু কথা বলতে চাচ্ছি।
रुको जरा, सबर करो।
আসলে আপনার দুর্বলতাটা কি যে মেয়েরা আপনার সাথে মিশতে চায় না?
আসলে আমি অন্য ছেলেদের মতো মেয়েদের সাথে ফ্লার্টিং করতে পারি না, এটা হচ্ছে আমার সবচেয়ে বড় দুর্বলতা। আমি অলওয়েজ চিন্তা করি যে আমি যদি একটা মেয়ের সাথে ফ্লার্টিং করতে যাই, হয়তো মেয়েটা আমার ব্যাপারে একটা ব্যাড মানে কি বলে চিন্তা ভাবনা ক্রিয়েট করব। তার কারণে হচ্ছে আমি মেয়েদের সাথে ওইভাবে ফ্লার্টিং করতে পারি।
अच्छा, हमको सिखा रिया है।
সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমি হচ্ছে দেখতে কালো, এই জন্য আমাকে কেউ পছন্দ করে না।
প্রিয় দর্শক, আমরা রাফির বন্ধুদের কাছ থেকে জেনে নেওয়ার চেষ্টা করবো রাফি মানুষটা আসলে কেমন।
यही नहीं, अभी और सुनिए।
ভাই, যদি রাফি সম্পর্কে কিছু বলেন, মানে মেয়েরা কি ওকে যদি পায় মেয়েরা, ওরা কি লাকি কিনা মেয়েরা নাকি, মানে আপনি আসলে কি মনে করেন বিষয়টা নিয়ে?
আসলে আমি আমার বন্ধু রাফিকে অনেক দিন ধরেই চিনি, অনেক দিন ধরে তার সাথে চলাফেরা। তো সে প্রেক্ষিতে আমি এটা বলতে পারি যে আমার বন্ধু লাখে একটা, এরকম বন্ধুকে যে তার জীবনসঙ্গী হিসেবে পাবে বা লাইফ পার্টনার হিসেবে পাবে, সে সৌভাগ্যবতী।
चले एक काम कर, 200 रुपए दे और 50 रुपए काट ओवर एक्टिंग के।
প্রিয় দর্শক, আমি বলতে চাই যে বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে সাকিব রাফির মতো মানুষ দরকার, যাতে প্রতিটি মেয়ে এরকম ছেলে পায়।
प्यारी समझ गई।
শুধু যে সেটা আমাদের দেশের মধ্যে সীমাবদ্ধ থাকবে তা নয়, সেটা ছড়িয়ে পড়বে পুরো বিশ্বে, মানে সারা বিশ্বের মানুষ, সারা বিশ্বের মেয়েরা যাতে এরকম ছেলে পায়। আর বন্ধু হচ্ছে খুবই সমস্যা আছে, ঝামেলা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন ফেসটা বা ওই স্ট্রাকচারটা এখন দেখলে বুঝবেন যে কেমন সমস্যা আছে।
समझ रहे हो, समझ रहे हो आप?
শুধুমাত্র একটা কারণে। কারণটা কি?
কারণটা একটা ভাবি চাই।
কারণটা
একটা ভাবি যেমনই হোক, একটা মেয়ে, তার একটা প্রয়োজন, একটা মেয়ে, জীবিত একটা মেয়ে। আমরা চাই জীবিত একটা মেয়ে খুবই দ্রুত তার জীবনে আসুক।
তুমি এই পরিষদ আর কিছু বলতে চাও কিনা?
না, আসলে আমার বন্ধু বললো যে একটা মেয়ে হোক, ঠিক আছে একটা মেয়ে হোক, সমস্যা নাই, বাট অবশ্যই তো মেয়েদের জন্য এই ভিডিও করা, তো মেয়ে তো হবেই, অবশ্যই লয়াল হতে হবে। লয়াল হোক,
মানে মেয়ের সুন্দর সাদা আমরা এরকম কিছু চাই না, আমরা শুধু চাই
লয়াল।
आप कहाँ थे ज्ञानी बाबा?
তার সম্পর্কে যদি আমি বলতে চাই, আপনারা সবাই কিছু শুনলেন, তবু তারপর আমি একটু বলতে চাই, সে খুবই ভালো একজন মানুষ, লয়াল একজন মানুষ, এবং মানে কোনো মেয়ে যদি তাকে পায়,
अभी मजा आएगा ना।
ওই মেয়ের লাইফে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, আমি রাজেন গ্যারান্টি দিয়ে বলতে পারি, ওই মেয়ের লাইফে আর কিছুই প্রয়োজন নেই যদি সাকিব রাফির মতো একজন মানুষ চাই। আর পরিশেষে আমি আরেকটা কথা বলতে চাই যে নাম কিন্তু একটাই,
সাকিব রাফি।
কি?
সাকিব রাফি। সাকিব রাফি।
সাকিব রাফি।
Wow, very dangerous.